হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে সেপ্টেম্বর মাসের 28 তারিখ শনিবার। সকাল থেকেই আকাশ ভার হয়ে রয়েছে, প্রচণ্ড মেঘলা। আজকে একটি বিশেষ দিন, একটা জায়গায় যাওয়ার রয়েছে, তাই জন্য আগেই যাব রান্নাঘরে, ঝটপট করে যেমন তেমন কিছু একটা লাঞ্চের জন্য বানাবো। রান্নাঘরে এসেই দেখতে পেলাম সকাল সকাল কাঞ্চন বেশ অনেকগুলো কাজ এগিয়ে রেখেছে। ওই যেমন ভাত বসিয়ে দিয়েছে, তারপর আবার মাছ ফ্রিজ থেকে বের করে সেগুলোকে সুন্দর মতো পরিষ্কার করে কেটে বেছে ধুয়ে রেখেছে। আমি এখন এগুলোকে বেশ ভালো করে নুন হলুদ দিয়ে মেখে নেব। একটা ফ্রাইং প্যানে বেশ কিছুটা পরিমাণ তেল গরম করে নিয়েছি। তারপর চারটে মাছ একসঙ্গে বেশ ঢাকা দিয়ে হালকা আঁচে অনেকক্ষণ ধরে ভাজতে হবে, তার কারণ এই মাছে যা তেল ছিটে আসে। এই ফাঁকে আমি মাছের ঝোলের জন্য একটু কাঁচা কুমড়ো সেগুলোকে বেশ ডুমো ডুমো করে কেটে নেব। অ্যাপেল ফার্মে গিয়ে আমরা সেখান থেকে যা যা সবজি এনেছিলাম সেগুলো হয়তো এখনও প্রায় 2 সপ্তাহ মতো চলবে। এই কাঁচা কুমড়োগুলো সেই সময় আনা হয়েছিল, কিন্তু দেখুন ফ্রিজে প্রায় 1 সপ্তাহ মতো রয়েছে। দিব্যি কি সুন্দর ভেতরটা এখনো ফ্রেশ রয়েছে। এই কুমড়োগুলোকে একটু বড় বড় করে কাটছি, তার কারণ মাছের ঝোলে গেলে বেশ অনেকটা তাড়াতাড়ি গলে যাবে। এই কাঁচা কুমড়োগুলো ভাতে সিদ্ধ দিয়ে কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে যেমনি মেখে খেতে ভালো লাগে, তেমনি ভালো লাগে মাছের পাতলা ঝোলে। আগেই বললাম বেশি রান্নাবান্নার ঝঞ্ঝাট আজকে আর করব না, তাই জন্য ওই মাছের ঝোল সাথে একটুখানি আলু ভাজা করে নেব। 3টে মতো আলু আমি ঝিরঝির করে কেটে নিয়েছি, তার সঙ্গে দিয়েছি 3টে চেরা কাঁচা লঙ্কা। নুন আর হলুদ দিয়ে হালকা আঁচে বেশ কিছুক্ষণ ধরে আলুগুলোকে ভেজে নেব। এদিকে মাছগুলোকে এপিট ওপিট বেশ কড়া করে ভেজে নিয়েছি, তারপর ঝোলটাকেও চাপিয়ে দেব। প্রত্যেক দিন না অনেক ভাগে ভাগে রান্না করার কোনো প্রয়োজন পড়ে না, মাঝে মাঝে ভীষণ ভালো একটা পাতলা মাছের ঝোল হলেই এক থালা ভাত দিব্যি আয়েসে খাওয়া যায়। আজকের তরকারিটাও ঠিক তেমনই হয়েছিল। রংটা দেখেই বুঝতে পারছেন কি ভালো হয়েছিল খেতে। রান্না হয়েই গিয়েছে, শুধুমাত্র নামানোর আগে একটুখানি ছড়িয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো। এটা দিলে তরকারির স্বাদ আরও বেড়ে যায়।
দুপুর এখন 1টা মতো বাজে। খাওয়া দাওয়া করে একেবারে তৈরি হয়ে আমরা বেরিয়ে পড়েছি স্টেশনে। টোকিওতে ইয়োয়োগি বলে একটি জায়গা রয়েছে, আজকে আমরা সেখানেই যাব। প্রত্যেক বছর সেপ্টেম্বর মাসের লাস্ট উইকে নির্দিষ্ট দুটো দিন ধরে এখানে একটি মেলা হয়, আর সেটি হলো বিশেষ এক ভারতীয় মেলা। মেলাখানার সুন্দর একটা নামও রয়েছে, নামাস্তে ইন্ডিয়া। মেলাটি একটি পার্কে অনুষ্ঠিত হয়, স্টেশন থেকে খুব একটা দূরে না। এই তো হাঁটতে হাঁটতে প্রায় চলেই এসেছি। মেলার ভিতরে প্রবেশ করতে না করতেই এক নিমেষে দিলখুশ, এত ভালো লাগছে। চারিদিকে কত কত ভারতীয়, সেই সাথে ভারতীয় সমস্ত জিনিসকে জাপানিজরাও এত আনন্দের সাথে উদযাপন করছে, তা দেখে সত্যিই গর্বিত। জামা কাপড়ের এই দোকানে বিভিন্ন ভারতীয় পোশাক বিক্রি হচ্ছে, এই যেমন লং স্কার্ট থেকে শুরু করে দোপাট্টা, কিছু লং কুর্তি, শর্ট কুর্তি, আরও অনেক কিছু। কটনের ভীষণ সফট রামাবলি লেখা এই কুর্তাগুলো বিক্রি হচ্ছে মাত্র 550 টাকায়। গণেশ এবং হনুমানজির ছবি আঁকা এই টি শার্টগুলো বিক্রি হচ্ছে মাত্র 1000 জাপানিজ ইয়েনে, মানে ভারতীয় টাকায় ধরুন প্রায় 550 টাকার মতো। আর লক্ষ্য করেছেন, এখানে ভারতীয় কাস্টমারের থেকেও জাপানিজ কাস্টমারের সংখ্যাই কিন্তু বেশি। আর এই মেলার বেশিরভাগ দোকানগুলির ওনার তারাও কিন্তু জাপানিজ। ভারত থেকে সমস্ত পণ্য এনে তারা এই মেলাগুলোতে বিক্রি করেন। টিপ, সিঁদুরদানি, কাচের চুড়ি, ঝুমকা, মজরি কি নেই এখানে। আর এই দোকানে ঢুকেই এক জাপানিজ সাবস্ক্রাইবারের সঙ্গে আমার দেখা হয়ে গিয়েছে। উনি আমার ভিডিও দেখতে খুব পছন্দ করেন, কিন্তু আমার ভাষা যেহেতু বোঝেন না, তাই শুধু রান্নাবান্নাই এনজয় করেন। এই মেলাটা যখন অনুষ্ঠিত হয় প্রত্যেক বছর এই সময় হয় ভীষণ বৃষ্টি, আকাশে প্রচণ্ড মেঘ থাকে অথবা হয় একেবারে ঝাঁপিয়ে বৃষ্টি। আগামীকাল তো রবিবার, তাই কালকেও মেলাটি হবে, কিন্তু কালকে না অনেক বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, তাই জন্য আজকেই আমরা ঘুরে গেলাম। দোকানগুলিতে জামাকাপড় তো রয়েছে, সেই সাথে সাজুগুজুর জিনিস সহ প্রচুর স্টিলের জিনিস বিক্রি হচ্ছে। এই যেমন লাঞ্চ বক্স, সুন্দর সুন্দর বাটি, থালি, আরও অনেক কিছু। এই মেলার আকর্ষণ শুধুমাত্র ভারতীয় পণ্য বা খাবার দাবার নয়, এখানে কিন্তু ভারতীয় গানে জাপানিজরা পারফর্ম করেন। এছাড়াও অনেক ভারতীয় ড্যান্স গ্রুপ রয়েছে যারা বিশেষ কোনো রাজ্যে ড্যান্স করেন। মেলায় এসে এমন অনেকের সঙ্গেই প্রথমবার দেখা হয়েছে যারা আমার ভিডিও দেখেন বা পছন্দ করেন। প্রথম দেখাতেই চিনতে পারা, কাছে এসে কথা বলা, সত্যি এই অনুভূতিগুলো আমার কাছে ভীষণ ভীষণ নতুন আর অনেক অনেক আনন্দের।
এই বিষয়টা আমার বেশ মজার লেগেছে। নায়িকার মুখোশ পরেছেন, তাও আবার মাথার পিছন দিক দিয়ে। আমি তো আগেই বলেছিলাম যে আমাদের ভারতীয় খাবার দাবার জাপানিজরা বেশ পছন্দ করেন। সাউথ ইন্ডিয়ান খাবার এদেশে ভীষণ ভীষণ জনপ্রিয়। খুব ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন প্রত্যেকটি দোকানে ভারতীয়দের পাশাপাশি প্রচুর প্রচুর জাপানিজরাও এসেছেন খাবার কিনতে। টোকিওতে সাউথ ইন্ডিয়ান খাবারের একটি দোকান রয়েছে যার নাম নন্দিনী। এটা ওদেরই একটি স্টল। তো এখানে আমরা এসে প্রথমেই ধোসা অর্ডার করেছি, কারণ এখানকার ধোসা এবং ইডলি দুটোই ভীষণ ভালো খেতে। আরও বিভিন্ন রকম খাবারের অপশন রয়েছে, ওই যেমন ছোলা ভাটুরে, butter chicken, chicken biryani, veg biryani, জিরা রাইস, সঙ্গে আবার ভেজ নন ভেজ পকোড়া, আবার ডিমের কারি সহ তন্দুরি চিকেন, রেশমি কাবাব, কত কি। একটা বড় ধোসা নিয়েছিলাম, তবে তার মধ্যে বেশিরভাগটাই না আমি খেয়ে ফেলেছি। তারপর কাঞ্চন আবার একটা অর্ডার করে খেয়েছে। তারপর আমরা এসেছি জিলাপি খেতে। গরম গরম জিলাপি নিয়েছিলাম এক প্লেট, আর দাম নিয়েছিল 500 জাপানিজ ইয়েন। ইন্ডিয়ান টাকায় কত হবে, ওই ধরুন প্রায় 290 টাকার মতো। মেলার মধ্যে অম্বিকা নামের একটি ব্র্যান্ডের স্টোর ছিল। তো ওরা মূলত জাপানে গ্রসারি আইটেমগুলি বিক্রি করেন, এই যেমন মুড়ি, ঘি, গুড়, বিস্কিট, মানে যত রকমের গ্রসারি আইটেম রয়েছে। এখানে খই, মুড়ি, গুড় সহ বিভিন্ন গুঁড়ো মশলা বিক্রি হচ্ছে, আর সেগুলো জাপানিজরাও কিনছে। তার মানে বুঝুন ওরাও নিশ্চয়ই বাড়িতে রান্নাবান্না করে এগুলো খায়। এখানে যে কোনো 4টে স্ন্যাক্সের প্যাকেট 1000 জাপানিজ ইয়েনে বিক্রি হচ্ছিল। এখান থেকে বেশ কিছু জিনিসপত্র নিয়ে এখন যাব অন্য আরেকটি দোকানে। আমাদের দেশের মেলাগুলোতে যেমন ঠাকুর দেবতার ছবি বিক্রি হয়, এখানেও তাই। তবে এখানে দেখলাম অনেক জাপানিজ সেগুলো ঘুরে ঘুরে দেখছেন, আবার কেনাকাটিও করছেন। এই দোকানে আবার দেখলাম বেশ কিছু ভালো ভালো ঠাকুরের ম্যাগনেট বিক্রি হচ্ছে, সেই সাথে ছোট্ট ছোট্ট কার্ড এবং স্টিকার বিক্রি হচ্ছে ঠাকুরের ছবির। ওই যে মনে আছে বেশ কয়েক মাস আগে আতশবাজির মেলায় আমি জাপানিজ ড্রেস ইয়োকাতা পরেছিলাম, ঠিক তেমন ভাবেই ভারতীয় মেলায় জাপানিজ মেয়েরাও শাড়ি পরে ঘুরছে। গণেশ ঠাকুরের এই ছোট্ট ছোট্ট মূর্তিগুলি মেলায় বিক্রি হচ্ছে প্রায় 2 থেকে 2,500 ভারতীয় টাকায়। কাঞ্চন মশালাটি আর আমি নিয়েছি একটি বোবাটি। এটা নিয়ে চলুন এখন দুজনে মিলে খেতে খেতে ড্যান্স প্রোগ্রাম দেখি, কারণ এখন স্টেজে এত সুন্দর নৃত্য পরিবেশন করছে যা দেখে কিছুতেই চোখ ফেরানো যাচ্ছে না।
এই মঞ্চের সামনে বেশ অনেকটা জায়গা জুড়ে সারি সারি বেশ কিছু কাঠের বেঞ্চ পাতানো রয়েছে, আর সেখানে সবাই শুধুমাত্র বসেই নয়, বরং চারদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত সুন্দর নৃত্য উপভোগ করছে। এত আনন্দ লাগছে, বাড়ি ফেরার কথাই হয়তো ভুলে গিয়েছি। সন্ধ্যা এখন 7টা মতো বাজে, বাড়িতে ফিরবো তার আগে বেশ কয়েকটা জিনিসপত্রের দোকান রয়েছে, সেগুলো আরেকটু ঘুরে সামনের দিকে এগিয়ে যাব। এই একখানা দোকান দেখলাম, বেশ কিউট কিউট জিনিসপত্র বিক্রি হচ্ছে। একেবারে ছোট্ট ছোট্ট শিব ঠাকুর, গণেশ ঠাকুর, পার্বতী, লক্ষ্মী, সবার ওই পিতলের ছোট্ট ছোট্ট মূর্তিগুলো বিক্রি হচ্ছে। বিভিন্ন রকমের ভারতীয় সুভেনিয়ার জিনিসপত্র বিক্রি হচ্ছে, সেই সাথে নানান শোপিস। তবে এগুলোর যা দাম, তাই জন্য হাতে ধরে দেখা দেখি যা সার। এই একই দোকানে আবার বিভিন্ন রকমের জুয়েলারি বিক্রি হচ্ছে, ওই যেমন ঝোলা কানের দুল, কানের ছোট্ট টপ, চুড়ি, মালা, আরও কত। তবে এই সব কিছুর মধ্যে আমার একটা জিনিস বেশ পছন্দ হয়েছে। এই যে এই নীল রঙের বেশ চওড়া ব্রেসলেটটা আমার খুব পছন্দ হয়েছে, এটা নিলাম। 880 টাকা মতো দাম নিয়েছে ভারতীয় টাকার। সব বিখ্যাত বিখ্যাত মানুষদের মুখোশ সহ এখানে আবার বিক্রি হচ্ছে মাটির ভাঁড়। এই মাটির ভাঁড়ের দাম নাকি আবার 1500 জাপানিজ ইয়েন। সেই সাথে হাঁড়ি, পাতিল, কড়াই, ঘটি, বাটি কি নেই মেলায়। গোটা মেলাখানায় যা যা জিনিসপত্র বিক্রি হচ্ছে সব দেখতে গেলে আজকে রাত ফুরিয়ে যাবে। এখন চলুন বাড়ির দিকে যাই। আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আর প্লিজ আমার ফেসবুক পেজটাও ফলো করে দেবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.